Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো থেকো। গোবিন্দ, এখন তোমার জামাই, একে চাকরি ফিরিয়ে দাও।
হ্যাঁ মালিক। হ্যাঁ মালিক।
কিন্তু বড় মালিক এবার তো পার্মানেন্ট রাখবেন।
হ্যাঁ দেখ, আমি আজ খুব খুশি, তুই আজ থেকে পার্মানেন্ট।
আরে মালিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরে আরে আরে, এসব ছাড় আর কাজে লাগ।
হ্যাঁ মালিক।
চন্দু
হ্যাঁ মালিক,
হ্যাঁ।
তৈরি আছে তো যেটা আমি বলেছিলাম?
তৈরি আছে মালিক।
তবে এখানে কি করছিস, যা এখান থেকে।
মালিক, এত সব কিছু কার জন্য করছেন?
হ্যাঁ, আমার প্রাণের বন্ধু আসছে।
ও
ও,
আরে আমি তো ভুলেই গেছি, দুপুরে খাবার পর আমরা দুজন ঘোড়ায় চড়ে বাইরে যাব, তৈরি রাখবি। হ্যাঁ, ঘোড়ায় চড়ে, ঘোড়ায় চড়তে ভালোবাসে।
ঘোড়ায় চড়বেন?
যাও যাও, তাড়াতাড়ি যাও। আচ্ছা নাগমণি, ও খাবার খাওয়ার পর মিষ্টি পছন্দ করে, আর আমিও।
হ্যাঁ মালিক।
বাড়িতে লাড্ডু আছে তো?
হ্যাঁ মালিক।
হ্যাঁ, তাহলে পঞ্চাশটা লাড্ডু নিয়ে আসবি।
আচ্ছা মালিক।
এই, তোকে চাকরিতে বহাল করেছি না, পার্মানেন্টও করেছি না, তবে এখানে কি করছিস?
হ্যাঁ হ্যাঁ
যা তাড়াতাড়ি পান সুপারির ব্যবস্থা কর।
হ্যাঁ ঠিক আছে মালিক, করছি।
আরে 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 ছাড়, এসব কি করছিস?
কি মালিক, এই সব তো আমারই কাজ।
এই, তুই আমার চাকর নয়, হাত নিচে কর। তুই আমার প্রাণের বন্ধু, প্রাণের বন্ধু।
আরে
আরে এখনো তোর কাতুকুতু আছে?
আরে আরে না মালিক, আমার কোনো কাতুকুতু লাগে না।
হ্যাঁ,
আরে মালিক, আরে মালিক, না মালিক, মালিক।
এই শেরু, এদিকে আয়, আয়। ব্যাস একবার, একবার আমাকে তুই তো গাড়ি কর।
আরে বাপরে, এ আমার দ্বারা সম্ভব নয়।
আরে আরে একবার, শুধু একবার।
না মালিক, এটা ঠিক হচ্ছে না।
বলবি কি না?
কি রে তুইও না।
এত বছর বাদে আমরা দুজন আবার হাসবো। চল আয়, খাবার খাই। শোন, গৌরীকে দেখেছিস তুই?
হ্যাঁ দেখেছি, গৌরীকেও দেখেছি, ওর মেয়েকেও দেখেছি। খুব সুন্দর ওর মেয়ে।
কিন্তু তুই কি তোর ছেলেকে গিয়ে দেখেছিস?
ও আর কোথায় যাবে, যখন আসবে দেখে নেব।
ও এখানে আসবে না, ও ঠাকুমার কাছে আছে।
কেন, ওর মাথা খারাপ হয়ে গেছে নাকি? ও আসবে না কেন?
আমি ওকে বার করে দিয়েছি, ও একটা ভুল করেছে।
কেন? ভুল? কি ভুল করেছিল মালিক?
ভুলে যা, আমি নিজেই ভুলে যেতে চাই।
তা হয় নাকি? না মালিক।
না! কেন এসেছো তুমি এখানে? বেরিয়ে যাও।
প্রভা, প্রভা, ছাড় ওকে। কি করছিস কি? প্রভা, কোথায় নিয়ে যাচ্ছিস ওকে? প্রভা,
তোমার সাহস কি করে হলো এই বাড়িতে আসার? বেরো এখান থেকে, বেরো বলছি।
প্রভা,
এই খারাপ লোকটা আমাদের শান্তি কেড়ে নিয়েছে, একে বাড়িতে আনতে তোমার এতটুকু খারাপ লাগলো না?
না খারাপ লাগেনি, আমার কোনো খারাপ লাগেনি। জানিস কেন?
মালিক,
এখানে আসার তোমার সাহস হয় কি করে? সেই বাড়িতে থাকতে চাও যে বাড়িটাকে নষ্ট করলে? এই বাড়িতে শান্তিতে ঘুমাতে পারবে? এই বাড়ির খাবার তোমার হজম হবে? তোমার মধ্যে লজ্জা, শরম, আত্মসম্মান বোধ কিচ্ছু নেই? মানছি তুমি জেল খেটে এসেছো, কিন্তু আমরা তোমাকে এখনো ক্ষমা করিনি আর করবো না। তোমার শাস্তি কখনো শেষ হবে না। বেরো, বেরো এখান থেকে, বেরো।
প্রভা, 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 কি ভাবিস নিজেকে? তুই জানিস কে?
আমি তোকে শেষ করে ফেলবো, মেরেই ফেলবো তোকে, শেষ করে দেবো, তোর বাঁচার অধিকার নেই।
মালিক, মালিক না, মালিক, মালিক ছেড়ে দিন ওকে। মালিক, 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 কোনো ব্যাপার না মালিক, কোনো ব্যাপার না।
ও, এ কি করলো?
এই, আমার বাবা মারবে, গালাগালি করবে, যা খুশি করবে, তুমি কেন আটকাচ্ছ? আমি তোমার ছেলের ওপর আমার সম্মান হানি করার মিথ্যা অপবাদ দিয়ে বের করে দিয়েছি এখান থেকে। এখন তুমি এখানে এসেছো, বেরিয়ে যাও এখান থেকে, যাও বলছি।
কি বললি তুই? তুই বীরুর ওপর মিথ্যে দোষ দিয়েছিস?
হ্যাঁ বাবা, তুমি তোমার বড় মেয়েকে এ বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার ফলে ওই খারাপ লোকটা এই বাড়িতে সবার উপরে ছড়ি ঘোরাচ্ছিল, আর এটা এটা আমার পছন্দ নয়। সেই জন্য আমি ওকে ভালোবাসার জালে ফাঁসিয়ে ওর ওপর অপবাদ দিই আর তোমাদেরকে আলাদা করি।
বীরু, বীরু,
মালিক, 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 মালিক,
মালিক, মালিক, মালিক,
আমার বড্ড বড় ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
না মালিক, আপনি কোনো ভুল করেননি মালিক, সব ভুল আমি করেছি। কেউ আমাকে এখানে পছন্দ করে না, তাহলে মালিক প্রভা মাই বা আমাকে পছন্দ করবে কেন? আমি আসছি মালিক, আমি আসছি। দেখুন না মালিক, যখন ওর কান ফুটো করা হয়েছিল তখনও এত কাঁদেনি, কিন্তু দেখুন এখন কিরকম কাঁদছে। মালিক, আর যদি কোনোদিন ওর গায়ে হাত তুলেছেন না, তাহলে প্রভার মন ভেঙে যাবে কিন্তু। মা, তোর বাবাকে ভুল ভাবিস না। ভগবান তোর মঙ্গল করুক।
যখন ইচ্ছে করছে আসছিস, যখন ইচ্ছে করছে চলে যাচ্ছিস। কালেক্টর তুই?
আমি আবার এমন কি বললাম যে এরকম ভাবে কাঁদছ? খিদে পেয়েছে, খেতে দাও।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
এত রাগ করারই বা কি হয়েছে? আমি এক্ষুনি যাচ্ছি না, তখনই যাব যখন শহরে ভালো মতন একটা থাকার জায়গা হবে আমার।
আরে গ্রাম ছেড়ে কেন যেতে চাইছিস? এখানে কি অসুবিধে হচ্ছে?
হ্যাঁ, জেল থেকে বেরিয়ে আসছে তোমার প্রিয় ছেলে। আমি ওর মুখও দেখতে চাই না, সেজন্যই চলে যাচ্ছি।
কি রে, তোমার ছেলে তোমার ছেলে বলতে থাকিস, তোর বাবা নয় নাকি?
যে আমার মাস্টারমশাই পরিবার ভেঙে দিয়েছে, সেই মানুষটাকে আমার বাবা বলতো ঘেন্না করে। ভাবলেই আমার বুকটা ভেঙে যায়। ওই মেয়েটা মাস্টারমশাই থেকে আমাকে দূরে করে দিল, কেন করলে এরকম? আসল কারণ হলো তোমার ছেলে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বেশি মাথায় তুলে নাচতে হবে না, খেতে দাও আমাকে।
এই যা যা, নিজেই খাবার বেড়ে খেয়ে নে।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে নেবো।
আমার ছেলে, আমার ছেলে, কেমন আছিস তুই? ভালো আছিস তো বাবা?
হ্যাঁ মা।
তোকে দেখার জন্য মনটা ছটফট করছিল। আমি যদি আগে জানতাম তাহলে তোকে স্টেশনে আনতে যেতাম। হাসা বন্ধ কর। আমি রেল স্টেশনের কথা বলেছি, পুলিশ স্টেশন নয়। জেলে শুধু মালিকে যেতে পারবে, অন্য কেউ নয়, তুই বলে দিয়েছিলি।
হ্যাঁ ঠিকই বলেছ। আমাকে ওই অবস্থায় দেখে তোমার খারাপ লাগতো, সেজন্যই বারণ করেছিলাম। মা শোনো না, তুমি কেমন আছো মা?
আমি একদম ঠিক আছি। তোর ছেলেও আমার সেইভাবেই খেয়াল রাখে যেমন তুই রাখতিস। ওকে না একদম তোর মতো দেখতে।
ওকে একবার আমিও দেখতে চাই,
কার?
আমার ছেলেকে।
তাহলে চল না, নিজের ছেলেকে দেখবি, আমায় জিজ্ঞেস করছিস কেন? আসলে ও তোর ওপর একটু রেগে আছে বাবা। ওর সাথে কয়েকদিন পর দেখা করলে ভালো করতিস। যদিও উল্টোপাল্টা কিছু বলে দেয় আমার কষ্ট হবে।
কোনো ব্যাপার না মা, আমি পরে কখনো না হয় দেখা করব।
এই শেরু, তোর কষ্ট আমি বুঝতে পারি রে। নিজের ছেলেকে দেখার জন্য ছটফট করছিস। ওকে দেখতে চাস?
হ্যাঁ
তুই একটা কাজ কর, পেছনের জানলায় আয়, ওকে দেখতে পাবি, ও জানতেও পারবে না। যা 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 যা।
হ্যাঁ,
আরে বীরু, তুই খাবার বেড়ে খাচ্ছিস?
তুমি তো বলেছিলে।
ঠিক আছে ঠিক আছে, খেয়ে নে। হ্যাঁ বাবা, মাছি উড়ছে,
হুম
মাথাটা বড্ড চুলকাচ্ছে। আরে তোর নাকে কি লেগেছে বাবা?
হুম, কই কিছুই তো নেই।
দাঁড়া, আমি এক্ষুনি দেখছি।
মিষ্টি মিষ্টি কথা বলার কোনো প্রয়োজন নেই, আমি এই গ্রাম ছেড়ে চলে যাব।
হ্যাঁ ঠিক আছে, যাবি যাবি, এটাতে দেখ তো।
কই কোথাও কিছু নেই, এবার আমি খেতে দাও। আবার কাঁদছো কেন?
কিচ্ছু না কিচ্ছু না।
আমার সঙ্গে চলো, তোমার ছেলের থেকেও ভালো খেয়াল রাখবো আমি তোমার।
আমার সোনা ছেলে, তুই আমার খেয়াল রাখবি আমি জানি তো। একবার একটু দেখ না।
এটা ধরেই দাঁড়িয়ে আছো? আমি কি আয়না দেখে দেখে খাবার খাবো নাকি? দাও তো।
আরে এখনই যাস না, পেট ভরে খাবার খেয়ে তারপরে যাস। হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি। আচ্ছা শোন, আমি তোর জন্য লাড্ডু বানিয়েছি, তুই শান্তি করে খাস। হ্যাঁ তুই একটু বস বস, হ্যাঁ তুই বস, হ্যাঁ যাস না।
হুম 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 হুম।
হ্যাঁ।
ভালোই তো দেখতে আমি।
দেখলি বাবা ওকে, দেখলি তো একদম তোর মতো হয়েছে না? হ্যাঁ, এবার যা, যা বাবা। শেরু, তুই মালিকের কাছেই থাকবি তো? তাহলে আমি সেখানেই যাব।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ।
যা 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 বাবা, যা যা।
মা,
বল বাবা।
খুব খিদে পেয়েছে, একটু খাবার দেবে আমায়?
হ্যাঁ সোনা,
বহু বছর হয়ে গেল তোমার হাতের খাবার খাইনি।
আমি খাওয়াবো তোকে, তুই এদিকটাতে আয়, আয় এদিকে যা। কি হতভাগা আমি, তোকে খাবার কথা বললাম না। নে নে বাবা, নে।
এসব পরিশ্রম করে আমি উপার্জন করেছি, আমার অধিকার, ওর কোনো অধিকার নেই এসবে। ওকে এখান থেকে যেতে বলো।
এসব তুই কি বলছিস বীরু? ও তোর বাবা হয় রে।
আমি কি করে মেনে নেব যে ওই আমার বাবা?
এই
মা, না মা,
শুনলি না তুই ও কি বলছে? এই, আজ এই যে তুই দাঁড়িয়ে আছিস সেসব তোর বাবার জন্যই।
শান্ত হও মা, তুমি শান্ত হও।
শুনতে পেলি না তোর ছেলে কি বলছে?
তা সত্ত্বেও আমি খুব খুশি মা।
এসব তুই কি বলছিস বাবা?
হ্যাঁ মা, ও আমার মালিককে আমার থেকেও বেশি ভালোবাসে, তাই আমার ওপর একটু রেগে আছে, আর সেজন্যই এসব বলছে। আমি এখন আসি মা।
বাবা, তোর খিদে পেয়েছিল আর আমি তোকে খাওয়াতেও পারলাম না। তুই কি একবার আমার হাত থেকে খাবি না?
কোনো ব্যাপার না মা, পরে কখনো না হয় খাবো।
দাঁড়া শেরু, তোরা দুজন বাপ বেটা আমাকে দেখার জন্যই জন্মেছিস। বীরু, তোর ভুল ছিল না, তবু তোকে শাস্তি দিয়েছি, সেই জন্যে তোর কাছে ক্ষমা চাইতে এসেছি।
এ কি বলছেন মাস্টার মশাই, আপনি আমার কাছে কেন ক্ষমা চাইবেন? আমার গায়ে হাত তোলার আপনার পুরো অধিকার রয়েছে।
আমার থেকেও তোর ওপর তোর বাবার অধিকার, তুই ওর কাছে ক্ষমা চা বীরু।
আমি ওকে আমার বাবা বলেই মানি না, তাই ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
ও শুধু তোর বাবাই নয়, ও আমার প্রাণ। শেরু, এই শেরু,
শেরু দাদা, সোনা মাকে দিয়ে দাও।
শেরু দাদা দাঁড়াও দাঁড়াও।
আরে শেরু দাঁড়া,
শেরু কাকা দাঁড়াও। শেরু কাকা
আরে আটকাও ওকে,
দাঁড়া
দাঁড়াও। আরে
আরে
বলছি।
শেরু কাকা কোথায় যাচ্ছ?
আটকাও। এই শেরু, আমার কথাটা শোন।
না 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 না, আমি দেবো না।
শেরু, শেরু শোন বাবা, ওকে দিয়ে দে।
ওর কষ্ট হবে, আমি ওকে দেবো না।
আচ্ছা, তাহলে তুমি চাও না কানে দুল পড়ুক।
কানের দুল না পড়লেও চলবে, কান ফুটো করা চলবে না।
ওহো, না ফুটো করবে কোনো ব্যাপার নয়, ক্লিপওয়ালা ঝুমকা পরে নেবে।
চুপ কর।
চুপ কর।
শেরু কাকা, আমার কথাটা তো শোনো।
না, আমি দেবো না, দেবো না বললাম তো।
আরে ওকে আমার কাছে দাও না। আমার কথা শোনো, আমি কথা দিচ্ছি, ওর কষ্ট হবে না, কথা দিচ্ছি।
হ্যাঁ, কথা দিচ্ছ তুমি? হুম, সাবধানে।
কেঁদো না সোনা।
আহারে বেচারি,
কিন্তু ভয় পেয়েছে, বোকা কোথাকার।
চুপ করো, বাচ্চার কান ফুটো করছো, ছাড়ো তো, আমি চললাম।
শেরু ওকে দেখ, একবার এদিকে ঘুরে দেখ না, ওদিকে দেখ।
না, আমি দেখবো না। হুম, আমি দেখবো না। আরে সোনামা, কি মিষ্টি লাগছে দেখতে বাবা।
তুই শুধু নাটক করছিলিস।
বাচ্চা মেয়ে, কান ফুটো করা প্রয়োজন ছিল না।
নমস্কার।
আরে মালিক এসে গেছে, তাড়াতাড়ি করো।
নমস্কার, সবাই বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন। আরে শেরু, তুই দাঁড়িয়েছিস কেন? বস না।
না মালিক,
এই বসতে বললাম না?
আপনি খেয়ে নিন, আমি বাড়ি গিয়ে খেয়ে নেব।
এই বস চুপচাপ, আমার সঙ্গে খা।
না মালিক,
বস।
এই চলো চলো, অনেক হয়ে গেছে, চল চলো এখান থেকে যাই চল।
আরে চলো মালিকের সঙ্গে বসে।
আরে কি হলো, আপনারা সবাই উঠে পড়লেন কেন?
দেখুন, ও আপনার বন্ধু, তাতে আমাদের অসুবিধা নেই, কিন্তু আপনার পাশে বসে খাবার খাবে সেটা মেনে নিতে পারছি না। আমাদের ব্যাপারটা আপনি নিশ্চয়ই বুঝবেন।
ও এই ব্যাপার। এই শেরু উঠে পড়,
সেজন্যই তো আগে মানা করেছিলাম মালিক।
নে উঠে পড়। আপনারা দাঁড়িয়ে কেন? বসে পড়ুন,
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
বসুন বসুন।
ঠিক আছে।
ঠিক।
এই সবাইকে খাবার দাও, খান সবাই খাবার খান। চল শেরু চল।
মালিক, আপনি উঠে গেলেন কেন? না খেয়েই চলে যাচ্ছেন।
আপনাদের সবার কাছে জাতপাত বড় কথা, কিন্তু আমার কাছে এই অমূল্য। চল যাই।
এই ফটোটা কেমন দেখতো?
এই ছবিটা ভালো না?
এটা ভালো না।
একদম বাজে,
এটা ভালো না।
আর এটা কেমন?
ভালো নয়।
আপনি তো কিছু না দেখেই না বলে দিচ্ছেন।
দেখে নিয়েছি, একদম বাজে।
হ্যাঁ
এই ছেলেটা কেমন দেখতে দেখ। ভালো না। আরে না দেখেই বারণ করে দিচ্ছিস। খুব বাজে দেখতে। হুম।
ওই যা পেয়েছি সব তুলে নিয়েছিস তো?
হ্যাঁ, হ্যাঁ, যা পেয়েছি তাই তুলে নিয়েছি, সঙ্গে গয়নাও নিয়ে নিয়েছি। হ্যাঁ, এই সাপ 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 সাপ।
আরে এখানে কোথাও সাপ নেই, চল।
আচ্ছা,
বাবা শোনো না, আমি বিয়ে করতে চাই না বাবা।
করিস না মা।
তাহলে মা আমাকে কেন এতগুলো ছবি দেখাচ্ছে?
আরে আমি দেখাতে বলেছি নাকি? তোর মাই তো দেখাচ্ছে।
হ্যাঁ। ও আচ্ছা, তাহলে তুমি তোমার মেয়ের এখন বিয়ে দিতে চাও না?
দিদি, আমরা তাহলে আসছি।
এত তাড়ার কি আছে, আর কদিন থেকে যেতে পারতে।
আমরা বোঝা হতে চাই না। তোমরা দুজন সত্যি অনেক বড় মনের মানুষ। আমাদের কেউ নেই, তাও আমাদের আদর যত্ন করেছো।
খাবার খেয়েছিলে তো?
হ্যাঁ, এই
হ্যাঁ, পেট ভরে।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও।
ঠিক আছে দিদি।
আসছি। হ্যাঁ, নমস্কার।
এই দুর্বুদ্ধিরাম।
হ্যাঁ, দুর্বুদ্ধিরাম নয়, বুদ্ধিরাম।
হ্যাঁ ও যাই হোক, বস্তায় কি আছে?
হ্যাঁ হ্যাঁ, বস্তায় বস্তায় রেশন আছে।
এই জামাইবাবু জিজ্ঞেস করছেন তো, চল দেখা। কিছুই নেই, ব্যাস ওই পুরনো জিনিস রয়েছে, সেগুলোই নিয়ে যাচ্ছি।
আরে আরে, সত্যি করে বস্তা দেখাচ্ছে তো। মালিক তো মজা করছিলেন, আমরা এরকম বস্তার মধ্যেই টাকা আর গয়না ভরে রাখি, সেই জন্য উনি জিজ্ঞেস করলেন। যখন পরের বার আসবেন আপনার জন্য বাক্সর ব্যবস্থা করে দেবো।
বেঁচে গেছি বাবা।
আসছি দিদি।
মালিক, যদি কিছু মনে না করেন একটা কথা বলবো?
খারাপ কেন লাগবে? কে বারণ করেছে? বল কি বলবি?
যেমন বাবা তার তেমনি মেয়ে, সেজন্যই তো কোনো ছেলের ছবি পছন্দ হচ্ছে না এদের। কিন্তু দিদিমণির তো মেয়ের বিয়ে দিতে হবে, সেজন্যই ছেলেদের ছবি দেখছেন।
হুম,
তোর জানাশোনা কোনো ছেলে আছে?
যদি এমন ছেলে পায় যে আমাদের সঙ্গেই থাকবে, তাহলে গৌরীও আমাদের সঙ্গেই থাকতে পারবে।
এই তুমি কি বলতে চাইছো? তোমার চোখে কেউ আছে নাকি?
এই মাত্র দেখলাম একটাকে, দিদিমণির পাতানো ভাই আছে তো।
এই কি বলছিসটা কি?
কেন মানছি ও অনাথ, ওকে দিদিমণি বড় করেছে, কিন্তু তাতে ওর দোষটা কি?
ভুল থাক না থাক, গৌরীকে আমি ঠিক বিয়ে দেব। ওর জন্য ভালো ছেলে আমি ঠিক খুঁজে নেব।
আরে আপনার সম্পত্তি তো এই দুই মেয়েই পাবে না, গৌরীর নামে অর্ধেক সম্পত্তি লিখে দিন, ও বড় লোক হয়ে যাবে।
হ্যাঁ।
শেরু, তোর মাথা কাঁপানোর প্রয়োজন নেই, তুই আমাদের মধ্যে আসিস না।
যেখানে আমার মাথা ঘামানোর প্রয়োজন নেই সেখানে আমি থেকেই বা কি করব? আমি চললাম।
আরে আমি এমন কি বলেছি যে তুই রেগে গেলি?
আমার কি দায় পড়েছে রাগ করার? ও তো আপনার মেয়ে, যার সঙ্গে খুশি বিয়ে দিয়ে দিন। শ্বশুরবাড়ি থেকে যখন কাঁদবে তখন আপনি এখানে বসে কাঁদবেন আর দিদিমণি এখানে বসে কাঁদবে। আমার কি যায় আসে? আমি চললাম।
শেরু কাকা, শেরু দাদা, আর ওকে আটকাও না, চলে যাচ্ছে তো।
আমি কেন আটকাবো? খুব বার বেড়েছে, যেতে দাও।
এসে গেছে, বরকে ডেকে আনো।
এই শেরু, তোর জামাইকে নিয়ে আয়।
হ্যাঁ, কি মালিক, ওকে আপনার জামাই নয় নাকি?
তোকেই তো দিয়ে দিয়েছি।
হ্যাঁ, নিয়ে আসছি।
মালিক সিলেক্ট করেছে।
কখনো না, এই বিয়েটা হতে পারে না।
আরে তুমি পাগলের মতো কেন কথা বলছো? আমি তো স্বপ্নেও ভাবিনি যে আমি এই বাড়ির জামাই হব। জানি না কোন পুণ্য করেছিলাম।
পুণ্য? আমাকে ঠকানোকে তুমি পুণ্য বলছো?
আরে আমার সোনা, আমি তোমায় কেন ঠকাবো? হ্যাঁ, আমি তো শুধু সম্পত্তির জন্যই বিয়ে করছি। তুমি আমার সত্যিকারের ভালোবাসা।
কত বড় ঠক তুই, কত ছোট মনের মানুষ।
আসলে হয়েছে কি দিদি,
আমাকে দিদি বলে ডাকবি না। তুই আমার মেয়েকে বিয়ে করতে চেয়েছিলিস শুধু সম্পত্তির জন্য। তুই কোনোদিন সুখী হবি না, কোনোদিন না।
সব তোর জন্যই হয়েছে। এরকম শুভদিনে দিদি আমাকে আজে বাজে কথা বলছে। চল যা, যা এখান থেকে যা।
নাটক করিস না, আজকের দিনটা শুভ। বিয়ের আগেই তো সত্যিটা আমি জেনে ফেলেছি, ব্যাস এটাই আমার জন্য যথেষ্ট।
দিদি, দিদি আমায় ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে। আমি অন্ধ ছিলাম যে ওকে ভালোবেসেছিলাম। কিছু না, আমি সবার সামনে ওর মুখটা বন্ধ রাখার জন্য আমি এখন ওর সঙ্গে ভালোবাসার নাটক করেছি। আমি মিথ্যে বলেছি যে ও আমার প্রেমিকা।
তাতে আমার কিছু যায় আসে না। তোর মতো একটা নিচের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো না আমি।
তোমাকে যেতে দেবো না বাইরে, তোমাকে যেতে দেবো না আমি।
এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা। আমার স্বামী যদি জানতে পারে তোকে প্রাণে মেরে দেবে। আমি কোনো বাহানা করে এই বিয়েটাকে আটকে দেবো। সর এখান থেকে।
তুমি এরকম করো না, আমার মনটা ভেঙে দিও না। আমি তোমার সামনে হাত জোর করছি, আর আমি কথা দিচ্ছি তোমার মেয়ের সঙ্গে কোনো অন্যায় হতে দেবো না। আমি আমি তোমার দিব্যি খেয়ে বলছি।
হাত সরা, আমাকে যেতে দে এখান থেকে।
ঠিক আছে, তাহলে আমি আত্মহত্যা করে নেব।
আত্মহত্যা করবি তো কর, আমি শুধু আমার মেয়েকে বাঁচাতে চাই। সর এখান থেকে, সর। আমি বলছি সরে যা এখান থেকে।
না, আমাকে মেরো না দিদি,
যেতে দে আমায়, যেতে দে।
আমি এখান থেকে সরবো না দিদি।
পাপী কোথাকার, ঠক কোথাকার।
তোকে মেরে ফেলবো আমি। তুই নিজেকে কি মনে করিস? তোকে দিদি।
শুভ মুহূর্ত পেরিয়ে যাচ্ছে, বরকে ডেকে আনুন।
দেখছো কি? যাও বরকে নিয়ে এসো।
আচ্ছা মালিক।
জামাই বাবাজি, আরে উনি আবার কোথায় যাচ্ছেন?
মালিক, জামাই বাবুকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
কোথায় গেল? আমি গিয়ে দেখছি। মনে হচ্ছে তোরা ঠিক মতো খুঁজিসনি। কোথায় গিয়েছিলে তুমি?
আসলে আমি
লগ্ন তো পেরিয়ে যাচ্ছে। এসো, বসো, শুরু করুন।
হ্যাঁ, শুরু করুন।
অদ্ভুত ব্যাপার, এক এক করে কোথায় হারিয়ে যাচ্ছে সবাই। গোবিন্দ যাও লক্ষ্মী আর শেরুকে দেখো কোথায় গেল।
মালিক, মালিক।
চিন্তা করিস না, মা চলে আসবে।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী। আরে মঙ্গল সূত্রটা নিয়ে আসো। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ
এসেই যাবে। এই চন্দু, যা তাড়াতাড়ি লক্ষ্মীকে ডেকে নিয়ে আয়।
নমস্তে। ওম ব্রহ্মণ
নমস্কার, বসুন।
বাবা।
দাঁড়ান ঠাকুর মশাই, মা ছাড়াই কি দুজনে বিয়ে দিয়ে দেবেন? ওটাকে নিচে রাখুন, মন্ত্র পড়ুন।
মন্ত্র তো পড়ে নিয়েছি।
পড়ে ফেলেছেন তো আরেকবার পড়ুন।
দিদিমণি, দিদিমণি, এসব কি করে হলো? কে করেছে এসব? হ্যাঁ
শেরু দাদা, আমার ভাই খুব খারাপ মানুষ। যেভাবেই হোক এই বিয়েটা আটকাও, আমার মেয়েটাকে বাঁচাও।
হ্যাঁ ঠিক আছে দিদিমণি, ঠিক আছে,
তাড়াতাড়ি যাও।
আমি ওদের বিয়ে আটকাতে পারলাম না দিদিমণি। যতক্ষণ আমি পৌঁছলাম ততক্ষণে গৌরীর বিয়ে হয়ে গিয়েছিল। আমি গৌরী মায়ের গলা থেকে মঙ্গলসূত্র কি করে ছিনিয়ে নিতে পারি, আপনি বলুন না। দিদিমণি, দিদিমণি, দিদিমণি,
মালকিনের খুন হয়ে গেছে, মালকিনকে মেরে দিয়েছে মালিক।
লক্ষ্মী, লক্ষ্মী,
দিদি, দিদি,
মা, কি হলো?
লক্ষ্মী, দিদি, লক্ষ্মী,
বাবা, মা, না মা,
লক্ষ্মী, লক্ষ্মী, আরে শেরু, এসব কি করে ঘটলো বল না, কি করে এসব হলো?
দিদি,
লক্ষ্মী, লক্ষ্মী, এ কি করে হলো শেরু, বল না, বল না।
দিদিমণিকে আমি মেরে ফেলেছি।
আরে শেরু, এটা তুই কি করলি? না বাবা, এটা তুই করতে পারিস না।
আমার দিদিকে মেরে ফেলেছে, মেরে ফেলেছে আমার দিদিকে।
তুমি আমার মাকে কেন মেরেছো? বলো কি ক্ষতি করেছিল মা তোমার? বলো কেন মেরেছো আমার মাকে?
বল না শেরু, কি হয়েছিল, কি হয়েছিল
মা?
দিদিমণি আমাদের জামাই বাবাজিকে খুঁজছিলেন, ওনাকে না পেয়ে আমাকে গালাগালি দিতে লাগলেন। আমার রাগ হয়ে গেল আর আমি ওনাকে ধাক্কা মারলাম। থামের গায়ে ধাক্কা লেগে ওনার মাথা ফেটে গেল আর উনি মারা গেলেন।
না, তুই এর কাজ করতে পারিস না, বল না সত্যিটা বল।
আমি বললাম তো, আমি দিদিমণিকে আমার নিজের হাতে মেরেছি।
বলবি কিনা বল?
আমি আমার দিদিমণিকে নিজের হাতে মেরে ফেলেছি মালিক, আমি মেরে ফেলেছি, আমি দিদিমণিকে মেরেছি, আমি মেরে ফেলেছি।
লক্ষ্মী,
না বাবা, তুই এ কাজ করতে পারিস না, তুই মারিসনি, আমি জানি আমার ছেলে নির্দোষ।
তুই বল আমাকে ভালোবাসিস কিনা শেরু?
এ আপনি কি বলছেন মালিক?
তুই বল, তুই আমাকে সুখী দেখতে চাস তো?
হ্যাঁ মালিক, আপনি দীর্ঘজীবী হন, আপনি ভালো থাকুন।
তবে তুই আমার দিব্যি কর, আমার মাথায় হাত রেখে সত্যিটা বল।
তুই চাস তো আমি মরে যাই?
মালিক, আমি জানি যে আপনি আমাকে খুব ভালোবাসেন, কিন্তু যদি আপনি কথা দেন যে এই বিষয়ে কাউকে কিচ্ছু বলবেন না, তাহলে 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 আমি আপনাকে বলবো। কথা দিন আমাকে। আমি পৌঁছানোর আগে জামাই বাবাজি মঙ্গলসূত্র পরিয়ে দিয়েছিল। আমি গৌরীর বিয়ে হওয়া মাত্রই ওকে বিধবা করতে পারতাম না। যদি কিছু ভুলভাল হয়ে যেত আমি সহ্য করতে পারতাম না। সেজন্য সেজন্য আমি সব দোষ ঘাড় পেতে নিয়েছি। আর ও এইসব জেনে বুঝে করেনি। ও ও ঠিক বদলে যাবে। আমার পূর্ণ বিশ্বাস আছে ও আমাদের মেয়ের ভালো খেয়াল রাখবে। মালিক, এ কথা কাউকে বলবেন না, আর জামাইকেও জিজ্ঞেস করবেন না। যদি মা গৌরী জানতে পেরে যায় তাহলে জামাই বাবাজিকে ও ছেড়ে দেবে। আর যদি এমনটা হয় তাহলে আপনি আমার মরা মুখ দেখবেন।
আমি
আমি আমি নিজেকে মেরে ফেলবো।
শেরু, তুই আমার মেয়ের কথা চিন্তা করে সব দায় নিজের ঘাড়ে নিলি, নিজের মা আর ছেলের ব্যাপারে একটা কথাও ভাবলি না।
মালিক, আপনি আছেন তো, ওদের নিয়ে আমার কোনো চিন্তা নেই।